যুবক ভাইরা, বনি ইসরাইল অন্যের উপকার করেছেন, গুহার মধ্যে আটকা পড়ে মুক্তি পেয়েছেন। আমি তো উম্মতে মুহাম্মাদি, আমি যদি এমন কিছু কাজ করতে পারি অন্যের উপকারে, খোদার কসম আমি ওই জাতীয় বিপদে পড়ব না। এটাই উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য। তারা বিপদে পড়েছেন, উদ্ধারের জন্য আল্লাহর কাছে আল্লাহর কাছে পেশ করেছেন, আল্লাহ আমি না ওইটা করছি, এটার উসিলা আমারে মুক্ত করে দেন। আর আমি উম্মতে মুহাম্মাদি এমন কিছু কাজ করব যাতে করে অমন বিপদে আমি নাই পড়ি। কথা কি বুঝতেছেন আপনারা? ও ভাই, সময়ের ব্যবধানে কি বিপদ কার সামনে আসে ঠিক নাই। হাল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ, এমন কিছু কর্ম অগোচরে আড়ালে, এমন কিছু কর্ম নিজেরও জানতে, মানুষেরও জানতে, দুনিয়ারও জানতে, হ্যাঁ মিডিয়ারও জানতে করতে হবে, যেগুলো যার জন্য করব তিনি জানেন, আমিও ঠিকমতো জানবো না। এই জাতীয় কিছু গোপন কর্ম থাকবে যেগুলোর মাধ্যমে আমি দুনিয়া এবং আখিরাতে মুক্তি পেয়ে যাব।